বড়সড় বিপদের মুখোমুখি নরেন্দ্র মোদী সরকার ঘনিষ্ঠ আদানি গোষ্ঠী। এই শিল্পগোষ্ঠীর বিরুদ্ধে ওঠা অভিযোগের তদন্ত হবে আমেরিকায়, সেটা হলো ঘুষের তদন্ত। এবং সেই ঘুষ সম্পর্কে যেটা বলা হচ্ছে, হিন্ডেনবার্গের রিসার্চের অভিযোগ ছিল এক দশক ধরে আদানিরা তাদের সংস্থাগুলির শেয়ারের দাম কৃত্রিমভাবে বাড়িয়েছে। গৌতম আদানির 12,000 কোটি ডলার, যা নিকট সম্পদের 10,000 কোটি এসেছে গত 3 বছরে শেয়ার দরে কারচুপি করে। মরিশাস, আরব আমিরশাহির মতো দেশে আদানি পরিবার মালিকানাধীন ভুয়ো সংস্থার মাধ্যমে বেআইনি আর্থিক লেনদেন করেছে। এসবের মাধ্যমে কারিগর গৌতম আদানির দাদা বিনোদ আদানি। আর এই সমস্ত অভিযোগের তদন্ত এবার শুরু হবে আমেরিকায়। আদানি গোষ্ঠীর বিরুদ্ধে তদন্ত শুরু করবে আমেরিকার প্রশাসন। নিউ ইয়র্কের ইস্টার্ন ডিস্ট্রিক্ট এর আইনজীবীরা এবং ওয়াশিংটনের 4 বিচার বিভাগের জালিয়াতি দমনকারী শাখা এই তদন্ত শুরু করেছে। ভারতের বিদ্যুৎ প্রকল্পে বিশেষ সুবিধা পেতে সরকারি কর্তাদের ঘুষ দেওয়া হয়েছে কিনা সেটাই খতিয়ে দেখবে তারা। নজরে রয়েছে সংস্থার সঙ্গে যুক্ত ব্যক্তিদের ভূমিকা, যাদের মধ্যে রয়েছে গৌতম আদানিও। সংস্থার দাবি, এই তদন্ত নিয়ে তারা কিছু জানে না, গোষ্ঠী সব নিয়ম মেনে চলে।